আপনার এই দেখেন, এই দেখেন আরিবাটি, ঠিক আছে, এরই থাকবে।
এই
দেখেন, এই দেখেন মালে কি গ্লেস মারে দেখছেন?
এই যে পাকিস্তানি ডিজিটাল, Pakistani digital
ডিজিটাল। এই যে জমজম লেখাটা দেখেন, এই জমজম।
Zamzam digital Swiss cotton,
সে একটা ডিজাইন দেখেন,
Pakistani digital, এই দেখেন লেখা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম আজকে। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস কম দামে পেয়ে যাবেন। এটা হলো নরসিংদীর পাইকারি মার্কেট। নরসিংদী বলতেই কাপড়ের জন্য বিখ্যাত। দেখেন, আর আজকে যে দোকানটিতে আসলাম, আপনি পূর্বে অনেক ভিডিও দিয়েছি এই দোকান থেকে, তো তাই ধারাবাহিকতা আজকেও দিলাম। দেখেন কত ভালো মানের কোয়ালিটি আপনারা কম দামে পেয়ে যাবেন, আমি তা আজকে ভিডিওতে দেখাবো। দেখেন সুতি কোয়ালিটি থ্রি পিস সব এখান থেকে পেয়ে যাবেন, যেগুলো 12 মাস কাল আপনারা ব্যবসা করতে পারবেন।
জমজম থেকে শুরু করে সব।
তো ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি আপনার জন্য ভালো ভালো কিছু সন্ধান দেওয়ার জন্য। তার মধ্যে এই দোকানটা কিন্তু তার মধ্যে অন্যতম। দেখেন সব কোয়ালিটিফুল থ্রি পিস। তো যারা এখান থেকে মাল নিলে কিন্তু লাভটা একটু বেশি করতে পারবেন, এটা আমি সবসময় বলে থাকি। আর এই দোকান থেকেও সবসময় মালের গ্যারান্টি দিয়ে থাকে। যে কোনো আপনার এই সুযোগ সুবিধা, যেমন কাপড় বিক্রি করতে না পারলে চেঞ্জ করা, সেই সমস্ত সুযোগ সুবিধা দোকানদার দিয়ে থাকবে সবসময়। দেখেন, আর এই কি দেখেন, এই যে 80 পিসের গাঁটটি, এগুলো কিন্তু থ্রি পিসে রূপান্তরিত করবেন বন্ধুরা, পেটি পেটি বাঁধবে এগুলো থ্রি পিস কেটে কেটে। দেখেন এই যে 80 পিস। তো যারা ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে নিতে পারেন। দেখেন অসংখ্য কালেকশন। তো কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি।
মাশাআল্লাহ, আপনার তো মান থ্রি পিসে পাহাড় গড়ে তুলছেন দেখা যায় যে দোকানে, মানে কি পরিপূর্ণ।
থ্রি পিস তো আমি তো সেল প্রচুর আলহামদুলিল্লাহ, জানেন, ঠিক আছে, যেহেতু আমরা পাইকারি পেরি পেরি বেশি কোনো কিছু বুঝেন নাই, এর মধ্যে 15 পিস 10 পিস 20 পিস খুচরো বেচার জন্য আমি বিরুতে আসি, বুঝছেন?
হ্যাঁ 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 হুম
কারণ সবসময় তো বিরুতে আসি না, ঈদের পরে এই দুইবার আসা হলো বিরুতে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার ভিডিওতে আজকে আমার ভিউয়ারদের জন্য বলতেছি, যারা আমার এই ভিডিও যেখান থেকে দেখতেছেন আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, ঠিক আছে, ঈদ উপলক্ষে বিশেষ ছাড়, বুঝছেন?
হুম
মানে ছাড় বলতে কি অনেকটাই ছাড়, বুঝছেন?
তাই হুম
আমি চাই যে আমার ভিউয়াররা মাল নিয়ে কিছু টাকা কামাই করুক।
তাই না?
যারা ব্যবসা নতুন ব্যবসা করতে চান তারা মাল নিয়ে দেখা যাচ্ছে ঈদের মধ্যে 200 500 50টা মাল নিলেও যদি করেন 100 টাকা লাভ করলেও 5000 টাকা হয়ে গেল, বুঝছেন?
হুম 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 হুম
40টা মাল নিলেও 100 টাকা আমার 4000 টাকা, 30টা মাল নিলেও 3000 টাকা আমার বাস একটা খরচা টাকা এসে বলি দে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি যে যারা বাসায় বসে মাল নিতে চান নেন, নিয়ে বিক্রি করেন ইনশাল্লাহ। আমি আরিয়ান ত্রিশ মেসাজ আরিয়ান ত্রিশ মোহাম্মদ মাহবুব আলম ভাই, আমি আপনাদের কাছে সবসময় আছি। আমার ভিডিও ছাড়তে কথা না, আমার ভিডিও আপনার স্ক্রিনে গেলে আমার ভিডিও দেখা যাবে, ঠিক আছে?
হুম
আমি নিত্য নতুন মাল তুল কিনি, যেমন দেখা যাচ্ছে দেখেন ইনটেক পেরি 80 পিসের গাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মালটা, ঠিক আছে? এই যেমন গুল আহমেদ মাল, এই হলো আপনার কালামকারী মাল, এগুলো কালামকারী মাল, এগুলো হচ্ছে পাকিস্তানি মাল, এই যে কালামকারী মাল, ঠিক আছে, পাকিস্তানি, এটা হচ্ছে ফেরদোস, তারপরে আপনার বাটিক, এই জায়গায় আপনার এগুলো হচ্ছে সব জমজম, ঠিক আছে?
পাকিস্তানি বাটিক
এই যেগুলো সব জমজম, ঠিক আছে, সব ইনটেক সেটিং কালার কালার, যেগুলো বাটিকের পেডি দেখেন, বাটিকের পেডির পেডি বাটিক, ঠিক আছে।
আর যদি বিক্রি করতে না পারে, কেউ যদি কোনো সমস্যা পড়ে,
আমি আবারও বললাম, যারা মাল নিবেন 30 পিস মাল নিবেন, 10 পিস বেচছেন, 15 পিস বেচছেন, 15 পিস বেচতেন না, আইসা রিটার্ন চেঞ্জ আবার চেঞ্জ করে নিবেন, ঠিক আছে।
কম দামে বললে বেশি দামি, বেশি দামি বললে কম দামি, যেটা না
হ্যাঁ, বেশি যেটা যেটা রেডি, ঠিক আছে, এই লইটা। আর আপনারা আমার কথা হচ্ছে, যারা নতুন ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, কীভাবে ব্যবসা করার পরামর্শ দেবো। আর আজকের ভিডিওর উদ্দেশ্য মূলত হলো ঈদের জন্য অফার।
ঈদের জন্য।
অফার মানে কি অফার? অফারে কেউ 5 পিস 10 পিস চাইবেন না, ঠিক আছে। অফার মানে অনেক মাল, ঈদের আগের দিন পর্যন্ত এই অফার থাকবে।
হ্যাঁ, নিয়ে দাঁড়াবে, দামটা কমাতে হবে। সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আর সর্বনিম্ন আপনার 15 পিস, হ্যাঁ 15।
15 পিস নিতে হবে।
এবং আরেকটা অফার আছে, রেট তো কম কম ওই ফের দোষ ধরেন 300 টাকা বেচলাম, গুলা আমি 380 টাকা বেচলাম, কালামকারি 380 টাকা বেচলাম, এটা কিন্তু সব স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ
রাঙ্গুলি 620 টাকা বেচলাম। জমজম মাল এটা বিরুদ্ধে নিবেন, এটা আরো অসাধারণ স্যার, কিন্তু এটা রেট বলবো না, এটা রেট না বলে যারা ফোনে নিবেন, এটা মানে পেরির পেরি নিবেন, আমি জানি যেহেতু নতুন মাল, এটা হচ্ছে আমার মুখস্থ স্যার, বুঝিনি।
হ্যাঁ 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 স্যার,
এরপরে আরো স্যার হলে কি, যারা 30 পিস নিবেন আপনাদের জন্য আজকে আপনার মানে শান্ত ব্লক থেকে এটা মানে এটা একটা অফার হচ্ছে ইয়া কুরিয়ান সার্ভিস, 12 টাকা, 12 টাকা ছাড় যান, 12 টাকা ছাড় দিয়ে দেন।
ভাড়ার টাকা, ভাড়ার টাকা 30 পিস নিলেই ভাড়ার টাকা 10,000, 10 থেকে 12,000 টাকা হবে।
হ্যাঁ কোন 12 টাকা ছাড় দিয়ে দিলাম যান। হ্যাঁ 12 যে 12 টাকা মানে 200-250 টাকা 300 টাকা যে 12 টাকা আসবে, এই 12 টাকা সম্পূর্ণ ছাড়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাড়ার টাকা।
এটা ঈদের আগে মানে মালের তো রেট তো ছাড় আছেই, আরো ছাড় হইলো 12 টাকা ছাড়, ঠিক আছে, নেন।
হ্যাঁ হ্যাঁ, 30 পিস নিলেই ভাড়ার টাকা ফ্রি।
হ্যাঁ 12 টাকা। তারপরে আরেকটা ছাড় হলো কি, মনে করেন যারা মাল না বিক্রি করতে মাল পাঠা দিলে ওটা তো কিন্তু ছাড় আছে, ওটা কি ছাড় আছে, একটা ভাড়া আমি দিয়ে দিই, কোনো কিছু বুঝেন নাই।
ও তাই,
ছাড়ের পর ছাড়, তারপরে স্যার, ইয়ার পর স্যার, বুঝছেন নি?
আচ্ছা
এই দিয়ে দিলাম, মানে মালের ইচ্ছা মতন অফার দিয়ে মাল বিক্রি করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ইচ্ছা তাহলে ভালো
এখন আমি মালের জায়গায়, ঠিক আছে, মাল দেখাই, অনেক মাল দেখাবো আজকে, প্রত্যেকটা একটা করে কালার দেখাবো, 4টি করে কালার আছে, একটি করে স্যাম্পল, 4টি করে কালার, ঠিক আছে।
বলতে হ্যাঁ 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 হ্যাঁ,
এই হলো আপনার আয়রন বাটিক,
আয়রন বাটিক, কিন্তু বাটিকটা গরমের ভিতরে কিন্তু খুব চলে।
চলে বেশি। এটা হচ্ছে আপনার মনে করেন বাস যারা স্ট্যান্ডার্ড লোক, এরা মনে করে 2 পিস 5 পিস মাল নিল, বুঝেন না, কম রেটে মালের মধ্যে নিয়ে পড়লো, কেউ বুঝতে পারলো না এটা কি রেটে মাল আছে, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
আয়রন বাটিক আগে পিছিয়ে কাজ থাকবে কিন্তু, এটা
আগে পিছিয়ে কাজ থাকবে, দোনো পার্ট, দোনো পার্ট,
দোনো পাটে কাজ থাকবে। হ্যাঁ দেখেন, তারপরে দেখেন
দোনো পার্টে সেলোয়ারটা প্রিন্টের, ওনাটা আরি কাজ, ওনাটাও কিন্তু আরি কাজ।
ওড়নাটা আড়ি থাকবে, সালোয়ার প্রিন্টে থাকবে। দেখেন এই যে ওড়নাটা সম্পূর্ণ আড়ি থাকবে, আড়ি
এই দেখেন ওনাটা আরি কাজ, আরি কাজ, ঠিক আছে। মাত্র আপনার 330 টাকা।
330।
আগে বেচতাম 350, এখন হচ্ছে 330।
হ্যাঁ হ্যাঁ মাস, হ্যাঁ হ্যাঁ,
আজকে বললাম ওই কুরবানি ঈদ আসছে মানে আমার দোকানে ওভার শুনলে, আমি কিন্তু ঈদের মধ্যে অফার দিই নাই, রোজা ঈদে অফার দিছি, অফার দিই নাই, রোজা ঈদে খালি মাল বেচছি ওই।
না না না, মাল পাচ্ছেন। হ্যাঁ
আর কুরবানি ঈদ আসা মানে আমার অফারের ঈদ, বুঝছিনি এই লেডা।
330। দেখেন,
কারণ গত বছর আপনি জানেন ঈদের 3 দিন আগে ভিডিও ছাড়ছি, ওই ভিডিও কি কাম হয়েছে, খালি অফার দেওয়ার পরে খালি আমার বাচ্চা এলে আমি হসপিটাল ছিলাম, খালি ওইখান থেকে আইসা আমার মাল দিতে হয়েছে, কোনো কিছু বুঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ, অফার অফার, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই আবারও চাই এই অফারটা এই মানে পাইয়ে যাক। আমার কিন্তু মূলত ভিডিও ছাড়লাম হলে তারপরে আমার ভিউজদের জন্য এই ভিডিও ছাড় হলো। তারপরে চাই আপনার আড়িবাটি,
আরি বাটিক,
এই হলো আপনার আড়িবাটি জেনে নিয়ে আমার দোকানে অ্যাভেলেবেল, মানে আমি নিজে করাই, বুঝছেন নি।
হ্যাঁ এই যে আরি বাটিক
এই দেখেন এই হলো আপনার এই দেখেন, এই দেখেন আরিবাটি, ঠিক আছে, এরি থাকবে।
আর এই জারি কাজ করা থাকবে।
হ্যাঁ, হাতাটা দাও, সেলাটা ম্যাচিং। এই হলো আপনার ওড়না।
হ্যাঁ হ্যাঁ,
আজকের এই ভিডিও দেখে যারা মাল না নিবেন, আমার ভিডিওতে মনে করেন লস খেলেন, কথাটা কয়ে দিলাম।
তাই
যদি এই ভিডিও দেখে যারা মাল না নেন, টাকা ধার দিলে এই মাল নিয়ে আজকে মাল নিবেন, ব্যবসা না করবেন লস হবে, আমি জরিমানা দিয়ে দেবো, আমার সাথে আলাপ করবেন।
টাকা ধার করে হলেও কিন্তু, টাকা ধার করে হলেও কিন্তু ঈদের আগে কিন্তু শেষ ভিডিও এটা,
হ্যাঁ, শেষ ভিডিও, ঈদের আগে তার ভিডিও পাবেন না।
কোরবানির আগে কিন্তু এই একটা
এই দেখেন আরেকটা হলো আপনার, এটা হলো আপনার আরিবাটিক 450, আমি কিন্তু 470 480 বিক্রি করলাম।
কত? হ্যাঁ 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 হ্যাঁ
যে এত এই মাল এখন কিনতে লাগে 480 টাকা, আর আমি বিক্রি করে দেবো 450 টাকা।
হ্যাঁ, এখন
কোনো কিছু বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা বলতাম না যে এই আপনারা সারা দোকান মার্কেট যাচাই করে আমরা কমে বিক্রি করি।
হ্যাঁ
মূলত আরিয়ান থ্রি পিসের ভিডিও আসা মানে কি কমে, বুঝলেন যে এই কথা, আর অন্য কোনো কিছু না, বুঝলেন না?
কমে। হ্যাঁ,
আমরা কমে বিক্রি করি। এটা আরেকটা ডিজাইন দেখাই,
এই দেখেন আরেকটা,
দিছি বের করে লাগায় আরেকটা, ঠিক আছে, যে আরেকটা কালার, এই হলো আরেকটা কালার, ঠিক আছে।
এই দেখেন আরিবাটিক আরেকটা ডিজাইন আরি করা থাকবে। হ্যাঁ,
আমি আবারও উদ্দেশ্য করে বলতেছি, যারা 15 পিস 20 পিস মাল নেবেন ইনশাল্লাহ না মাত্র ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, ইনশাল্লাহ লাভবান হবেন, উপকৃত হবেন, ঠিক আছে। 450।
আরিয়ান থ্রি পিস, এটা হলো সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
তারপর হলো আপনার, এই হলো আপনার যে থ্রি পিস, এটা একটা কম দামে একটা থ্রি পিস, মাত্র 220 টাকা।
হ্যাঁ, কম দামে। কত কম? মাত্র 220 টাকা।
যাই 200 টাকা দিয়ে দিলাম, যান।
200 টাকা দিলেন। এই টাটা থ্রি পিস এটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ গরমে একটু টাকা কম চলে।
হ্যাঁ, তাতে থ্রি পিস, এটা আবার শীতে বাড়ায় বেচতে হবে, গরম তো আর একটু কমাই বেচবো। এই দেখেন,
200 টাকা।
হ্যাঁ 200 টাকা, বড় সাইজ কিন্তু।
নিচ থেকে খাতা, বড় সাইজ, নিচ থেকে খাতা আসবে।
এই হলো আপনার ওনাটা 220 টাকা।
220
এখন দিয়ে দেবো কাজ করা মালে, কাজ করা মালে দেবো অফার, ঠিক আছে।
দেন দেখান। হ্যাঁ, তারপর দেখেন
এখন হলো কাজ করা মাল, কাজ করা মাল 270 টাকা দিয়ে কি মনে হইব?
তো মানে কি করবো আর
হ্যাঁ, 270 টাকা স্ক্রিনে দিয়ে দিবেন, কাজ করা মাল 270।
রিপিট 270।
হ্যাঁ, রিপিট রিপিট কাজ করা মাল 270, 320 টাকা, 350 টাকা বিক্রি করছি ঈদের মধ্যে।
এগুলো আগে বিক্রি করছেন 320 টাকা, 50 রিপিট ছিল এক সময়, 70।
হ্যাঁ, এখন 270। লাভ করতাম না ভাই, মাল সেল দিয়া ঘর খালি করে দিব, বুঝছেন না?
লিলেনের মধ্যে কাজ করা না ভাই?
হ্যাঁ দেন, এটা এসি করে চালান যায়, বুঝছেন নি?
এই দেখেন, এই যে হ্যাঁ, কিন্তু দিলেন,
হ্যাঁ, কিন্তু নিলেন অনেক বডি ভালো।
হ্যাঁ দেখেন
রিপিট কাজ করা মাত্র 270 টাকা।
270, এই কম দাম।
ইয়েস, এই দেন অবস্থা দেন, ওনারা কাজ করা দেখছেন, ওনাদের কথা 270।
এই সুযোগ কিন্তু এই দেখেন ওনারা কত বড়।
এই দেখেন আরেকটা কালার দেখাই। ঈদ তো ঈদ, ওই ঈদের মধ্যে কাপড় নিয়ে মানুষ পরে আমাদের জন্য দোয়া তো করবো, যাক আলহামদুলিল্লাহ।
যারা যদি কাউকে দিতে চায় তাও দিতে পারবে এত কম দামে কিনে।
হুম হুম। আর আমি আবারও বলি, আমার চ্যানেল নামে একটা লোক আছে, ঠিক আছে? আপনি কে বা কে আমি জানি না, আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি সরাসরি আমার সাথে কথা বললে, আমার সাথে কথা না বললে শান্ত ব্লগ জাকির ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করেন। কিন্তু আপনি কমেন্ট, এই যেহেতু আপনি আমার হয়তো আমার কোনো কাস্টমার না আমি জানি, কিন্তু আপনার কোনো সমস্যা যদি করে থাকি আপনি আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
বাজে কমেন্ট করবেন না।
হ্যাঁ, বাধ্য কমেন্ট করবেন এই লইটা। আর তারা কমেন্ট করবেন, সমস্যা না, কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমরা মাল বুঝবো কিভাবে, খারাপ ভালো বুঝবো কিভাবে, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
কমেন্ট দিলে তো আমাদের উৎসাহ হয়, কোনো কিছু বুঝেন নাই? খারাপ পড়ছে বলবেন, ভালো পড়ছে বলবেন, বুঝেন না?
হ্যাঁ, কিন্তু
এলো আপনার 270 টাকা। এই যেমন কাজ করা আপনার ইয়া সুতার, নিন্দুরি সুতার মধ্যে, ঠিক আছে? অরিজিনাল আপেল কটন যেটা, মুসলিম কটন না, আপেল মুসলিম কটন হচ্ছে হাই কোয়ালিটি, বুঝছেন? মুসলিম কটন হচ্ছে হাই কোয়ালিটি। দেখেন গর্জিয়াস কাজ, মাথা নষ্ট হয়ে যাবো।
গর্জিয়াস,
এই দেখেন,
গর্জিয়াস কাজ,
এই দেখেন মালে কি গ্লেস মারে দেখছেন, কি গ্লেস মারে দেখেন,
কি গেলেস মাল দেখেন, কাপড় কিন্তু দামি কাপড়,
কত সফট কাপড় দেখেন। এই দেখেন ওনারা কত বড় দেখছেন, এত বড় অনেক কাজ করে কেউ দেয় না।
সেম ওনার অনেক বড়।
দেখছেন কত বড়, মাত্র 350 টাকা।
কত? 50।
ইয়েস, হাতের কাছে ভালো আছে, হাতের কাছে আলাদা রেট, বুঝছেন? ওটা বিরত বলবো না।
এই দেখেন, এই যে এসি কটন,
টাকার বাতাসের সমস্যা। 350।
এই যে দেখেন 350-এ এসি কটন,
এখন আয় পড়ছে প্রিন্টের মাল 300 থেকে শুরু করে।
300 থেকে শুরু।
তা এই হলো ফেরদোস 300 টাকা, মাত্র 300।
সেট 300 টাকা দিয়ে দেবেন।
স্ক্রিনে দিয়ে দিবেন 300, ফেরদোস 300। দেখে নেবেন, বুঝে নেবেন 300, বুঝছেন? 300 300। সিরা ওরা বললেন সম্পূর্ণ ফেরত, মালের রং কষ গেলে ফেরত, রং কষ গেলে ফেরত, 100% কালার গ্যারান্টি। ধরো ধরো,
এই দেখেন জামাটা,
এই দেখেন, দেখছেন অনেক ভালো বডির মধ্যে।
এই দেখেন,
এই দেখেন ওনারা কত দেখছেন, কত সুন্দর, কত বড় দেখেন, মাত্র 300 টাকা।
এই 15টা কত বড় দেখেন,
একটা ওনার দাম আছে 150 টাকা।
এই যে রাখো,
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা,
হ্যাঁ এই যে দেখেন, ও অনেক সুন্দর।
300 টাকা। এ হলো আপনার মিশরি আরি,
আদি মিশরি,
এটা তুমি আরেক অফার। এই দেখেন,
এই দেখেন আদি মিশরি না? আচ্ছা, এই যে জামাটা আমাদের দেখেন, মিশরি কিন্তু ভাই শুরু থেকেই ব্যস্ত হয়ে যায়।
এই দেখেন আরি মিশরি, 350 বেচি, 380, 350, আজকে মাত্র 320 টাকা।
এই যে 350, 320,
সেটিং পেডির পেডি চারটে করে কালার,
320, মিশরি 320।
320, 320, কালার আছে, কালার আছে।
দেখেন 320 মানেই ধামাকা অফার। এটা কিন্তু সবসময় থাকে ওনার দোকানের অফারটা।
এবারে ঈদ পর্যন্ত থাকবে,
হ্যাঁ, এই অফারটা কিন্তু এই পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত থাকবে। এই দেখেন
এই দেখেন আরেকটা অনেক সুন্দর,
এখন হলো আপনার গুল আহমেদ, ওই যে আপনার পিছিয়ে সেটিং বেরিয়ে বেরিয়ে আছে, বুঝছেন?
বললাম তাই এগুলো,
নিচে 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 যে,
এই যেগুলো
ডিজিটাল ডিজিটাল ডিজিটাল, গুল আহমেদ বললে ভুল হইব, ডিজিটাল ডিজিটাল।
ডিজিটাল,
গুল আহমেদ বললে দাদা ভুল হবে।
ডিজিটালগুলো আহমেদ
এত ডিজিটাল গুল আহমেদ, শুধু গুল আহমেদ না, ডিজিটাল গুল আহমেদ। দেখছেন ডিজিটাল গুল আহমেদ 380 টাকা।
কত? 380। সবাই কিন্তু 400 400 400 বিক্রি করে।
420, 380 টাকা। এগুলো আমি 380 টাকা দিয়ে না সেটিং।
তো সেটিং মাল, এইখানে কোনো লট বিক্রি হয় না, এখানে সবসময় সেটিং মাল বিক্রি হয়।
বাইরে মানুষ বিচার গেলে সস্তা, বুঝছি বুঝি না কি করে না করে। আর আম কত সস্তা কারা মাল দিয়ে লাই এটাও বুঝি না। এই দেখেন আটটা, সে একটা ডিজাইন।
380। তারপর দেখেন এই জন্যটা
এগুলো ওনাটা 380।
380।
এখন হলো কালামকারি, কারি কারি,
কালামকারি, হ্যাঁ এই যে দেখেন কালামকারি,
বুঝছেন?
এই দেখেন কালামকারি, এই যে কালামকারি।
এই দেখেন কালামকারি, কারি কারি কালামকারি দাও। এই দেখেন ওনারা কারির মধ্যে কালামকারি, বুঝছেন?
কত?
380।
380।
ইয়েস, সবার যা উড়ে দিল রেট। দেখেন আরো কালার আছে,
কালামকারি same price
same price দিয়ে দিছি, একটা অফার দিয়েছি, কারণ কালামকারি লাভ হইতো না, বুঝছেন? মানে ঈদের লেগে দিয়ে দিলাম, চলো।
420 টাকা বেচে, 420 টাকা বেচে।
বুঝছেন কি ধরো
গলা গলা ওদিকে
420, ইয়া 380
380। হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা কালামকারি
কালামকারি 380। এ হলো আপনার প্যাটেল, এখন হচ্ছে প্যাটেল।
প্যাটেল, ফাইন কটনের প্যাটেল, প্যাটেল অনেক কম দামে বিক্রি করে
কি প্যাটেল? ফাইন কটনের প্যাটেল, বুঝেন না? হ্যাঁ, আর এইটা প্যাটেল আঙ্গ প্যাটেল নিয়ে একবার নিয়ে পরে কই আঙ্গুরটা নিতে বিলে, এই তো প্যাটেল আঙ্গুর তো প্যাটেল।
420 30 টাকা।
এই ধরেন আমার কি আওয়াজ হচ্ছে কি খেতা দেখছেন কই খেতা আওয়াজ করতে বিলে, হ্যাঁ বুঝেন না?
হ্যাঁ খেতার মতো মোটা,
দেখবেন করতো না।
অনেকে 420-30 টাকা বিক্রি করতেছে।
এই হলো সেলার, এই দেন সেলার, এদিকে দেন।
এই যে দেখেন, এই জামা শেখ ফাইন কটন, এটা মানে মোটার মধ্যে সব কাপড়টা মোটা, মোটার মধ্যে সব।
ফাইন অনেক সফট,
আরও কম দামি গুলো কিন্তু পাতলা বডি
পাতলা বডি শাড়ির লাইনে দেন 450, 450, 470,
470। নর্মাল কোয়ালিটি হলে দুটো পাতলা
470, ফাইন করে 470।
ফাইন কটনের প্যাটেল 470। ভালো মানের প্যাটেল নিতে চাইলে এখান থেকে নিতে পারেন।
ব্র্যান্ডের পেটে বুঝলেন না, বোং বাং না। এই দেন এলো বডি, আর এলো আপনার সালোয়ার, ঠিক আছে।
এটা জামা শিখতে বলেছিল। এই দেখেন কত সুন্দর,
আর এই হলো আপনার পাকিস্তানি,
এই যে পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল দেখেন, পাকিস্তানি ডিজিটাল কিন্তু 2200 থেকে বিক্রি করতে
ডিজিটাল। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। ওনা ভুল পাসার। এগুলো আর ডিজাইন আছে দেখেন,
পাকিস্তানি 500। এই যে দেখেন, এই যে পাকিস্তানি
ডিজিটাল পাকিস্তানি,
সালোয়ার গছ আড়াই গজ রং কাজ কি বলবো
2.5 গজ পুরা, 100% গ্যারান্টি। এগুলা এগুলা সাদের মাল। এটা পাকিস্তানি,
পাকিস্তানি 500।
500 টাকা।
এই দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ডিজিটাল ভালো মানের একটা।
12 মানটা। এই দেখেন মাত্র 500।
আড়াই গজ সালোয়ার থাকবে। দেখতে কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা।
এই আটটা ডিজাইন সকাল সন্ধ্যা,
হ্যাঁ,
পাকিস্তানি আটটা ডিজাইন সকাল সন্ধ্যা। এই দেখেন সকাল সন্ধ্যা, এই ডিজাইন সে একটা ডিজাইন, এই একটা সে একটা ডিজাইন দেখেন।
এটা তো আরো সুন্দর পাকিস্তানি ডিজিটাল। এই দেখেন লেখা আছে 500 টাকা। কত সুন্দর। এখন ভালো
আর এখন যে একটা মাল দেয় আমার ইন্ডিয়ান মাল, বুঝছেন?
ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, এই দেখেন, এই মালটা যারা বাসায় নিবেন 2 4 5 পিস নিবেন, নেওয়ার পরে এই মালটা কি বুঝবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখ,
এটা কি একটা জিনিস, এটা কাপড়টা হাত দিয়ে দেখেন,
এটা কি ইন্ডিয়ান কি প্যাটেলস, যে কাপড়ের জামা সেটা সেলোয়ার নাকি?
ইন্ডিয়ান পেটেলস। হ্যাঁ না, হ্যাঁ যে কাপড় দিয়েছিলাম ইন্ডিয়ান পেটেলস এটা।
সেলোয়ারটা আলাদা, সেলোয়ারটা পেন্ট থাকবে।
এ হ্যাঁ, এই দেখেন হাতাটা, ঠিক আছে? হ্যাঁ, এই দেখেন বডি কি দেখছেন, এই দেন অবস্থা, এই দেন সেলারটা দেন।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আর এটা বুঝলাম, বললাম না ইন্ডিয়ান।
এই সেলোয়ার প্রিন্ট করা থাকবে নিচে দেখেন, ও আলাদা সেলোয়ার থাকবে কিন্তু প্রিন্ট প্যানেলে পায়ের কাছে প্রিন্ট করা,
হ্যাঁ, এই দেখেন সেলারটা, এই অবস্থা দেখেন, আলাদা সেলার কিন্তু প্রিন্ট থাকবে। কারণ সবাই তো আর এই সেলার ইয়ে করে, দেখছেন?
ওই যে পায়ের কাছে ডিজাইন।
এই যে অবস্থা দেখেন, সেলারটা কত বড় দেখছেন, অনেক বড় দেন, কেমন বড় কত বড়, হ্যাঁ দেখছেন, দেন এই দেন অবস্থা।
হ্যাঁ অনেক ওই 5 তো বড় ডবল করা, তারপর এত বড় মাশাআল্লাহ।
হ্যাঁ দেন কি ডবল দেন, হ্যাঁ বুঝছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পেটেলস।
দেখেন
এটা হচ্ছে মূলত এই মালটা, এই মালটা আমার বেঁচে থেকে দিতে পারবে না, চ্যালেঞ্জ। এই দেখেন অবস্থা, দেখছেন? বিশাল বড় না, ঠিক আছে? ইন্ডিয়ান প্যাটেল, ঠিক আছে? এটা বালাজি বলে, এটা কি কি বলে? বালাজি প্যাটেল, বুঝছেন? এটা রেট মাত্র 550 টাকা।
550।
এখন এসে বললাম ডিজিটাল, এগুলো সব ডিজিটাল, বুঝছেন? ডিজিটাল রেটটা বলবো না, ডিজিটাল অসংখ্য অফার স্যার। আমি 650 টাকা ডিজিটাল বেচছি, কিন্তু এখন যাই যে কমে ডিজিটাল দিলাম ঈদের মধ্যে, হ্যাঁ ডিসকাউন্ট দিম, বুঝছেন?
হ্যাঁ, ডিসকাউন্টে দেবো কিন্তু।
জমজম যেটাকে বলে আর কি, এটা জমজম না, জমজম লেখা দেখাবো না, দেখেন আপনি। এই যে দেখেন ডিজিটাল, দাও দাও, এই হলো ডিজিটাল, বুঝছেন? এই দেখেন জমজম,
জমজম ডিজিটাল, বিভিন্ন কালার ডিজাইন আছে।
এই ধরো, এই যে জমজম লেখাটা দেখেন, এই জমজম।
জমজম ডিজিটাল সুইচ কটন, এটা আপনারা দরদাম করে নেবেন।
হ্যাঁ দরদাম করে নেবেন, ঠিক আছে? কারণ এটা রেট ভাঙবো না, এটা অসাধারণ স্যার, অসাধারণ স্যার এটা। কিন্তু আপনি স্ক্রিনে জমজম দিয়ে দিয়েন।
অনেকগুলো কালার থাকবে জমজমের।
অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, যা শেষ হবার মতো নয়। ধরো, এটা একটা ডিজাইন।
ফ্রি সাইজ জামাগুলো, এগুলো
শুধু ফ্রি সাইজ জমজম। এই যে আরেকটা জমজম,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই দেখেন একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, দেখেন জমজম লেখাটা দেখেন। এই হলো আপনার জমজম শেষ, ঠিক আছে? এখন হলো আপনার রাঙ্গুলি, এই জমজমটা জায়গায় শেষ করলাম, এখন হলো রাঙ্গুলি।
আঙ্গুল ওনাটা,
এই যে দেখেন রাঙ্গুলি, মাথা নষ্ট হয়ে ওনা দেখলেন রাঙ্গুলি। 650 টাকা সেল করতেছি, বুঝছেন? 680 টাকা বেচছি, এখন 620 টাকা।
হ্যাঁ, এখন 620 টাকা আঙ্গুল। সেলোয়ারটা তো ভাই দেখা যায় যে কাঁথার মতো, হ্যাঁ কাঁথার মতো মোটা।
অস্থির অস্থির। আর ওনারা দেখেন, এই দেন অবস্থা ওনারা, মাত্র 620।
এই জন্যটা দেখেন কত, 620, 620 টাকা আঙ্গুল।
এই যে দেখেন অবস্থা। এই যে ঠিক আছে, এই হলো আজকে আমার কালেকশন।
ওনাটা ডিজাইনটা অনেক সুন্দর।
ইনশাল্লাহ সবাই মাল দেখে মাল নিয়েন, ঠিক আছে?
মাশাআল্লাহ, তো আপনি তো অনেক ডিসকাউন্ট দিতেছেন মাশাআল্লাহ, 270 টাকা দিচ্ছেন আপনি রেট, আবার 300 টাকা দিচ্ছেন ফেরদৌস রোড, মানে কি আর 380 আর গুল আহমেদ আর কালাম করে দিয়েছে 380।
আজকে ডিসকাউন্ট খালি ডিসকাউন্টই। হুম হুম একটা ডিজিটাল মালগুলো নাই,
ধামাকা, ধামাকার উপর ধামাকা।
একটা মাল লইলাম
দেখেন অসংখ্য পরিমাণ কালেকশন,
গুলাবি গেলাম মাল
অনেক সুন্দর কালেকশন এগুলো।
ওই দিক মাল
দেখেন এগুলো আপনারা যদি নেন পাইকারি দামে, আপনারা দেখেন দোকান ভরা মাল, হাজার জেলা পর্যায়ে যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা ডিসিশন।
না, এটা মাল নাই না,
এখান থেকে মাল কিনলে কিন্তু আপনারা দেখবেন আইসা আপনার নেওয়ার দরকার নেই, আপনি আসেন একদিন দোকানটা ভিজিট করেন, নিয়ে পছন্দ করে নিয়ে নেন, তারপর ভালো একটা সন্ধান দিলাম।
তো এই বেশটা।
আপনারা যারা পাইকারি ব্যবসা করেন জেলা পর্যায়ে, তারা এখান থেকে মাল নেবে কিন্তু উনি কিন্তু বড় বড় মার্কেটে পাইকারি দেয়, এখান থেকে ওনার কাছ থেকে মাল যায়, উনি বড় বড় পাইকারি দোকানদারদের কাছে মাল বেচে। তো আপনারা যদি জেলা ভিত্তিক পর্যায়ে যারা ব্যবসা করেন তারা যদি এখান থেকে মাল নেন তাহলে কিন্তু একটা দামে আপনারা মালগুলো এখানে পাইতেছেন যে ভালো টাকা লাভ থাকতে পারে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।